বলবীর বল উন্নত মম শির শির আমারিনত শির ঐ শিখর হিমাদ্রের বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসনারস ছেদিয়া উঠিয়াছি বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রের মমললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃত্তের আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়মকানুন শৃঙ্খল আমি মানি না কখনও আইন আমি ভরা তৈরি করি ভরাডুবি আমি টর্পেডো আমি ভীম বা সমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেছে ঝড় অকাল বৈশাখের, আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রের বলবীর চির উন্নত মমসের, আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথসম্মুখে যাহা পাই যাই চর্ণী আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেটে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামভীর আমি ছায়ানট আমি হিন্দল আমি চলো চঞ্চল ঠমকি ছমকে পথে যেতে যেতে চোখিতে চমকে ফিং দেয়া দিই তিনদোল আমি চপলা চপলো হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নেক যমধগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাসরি আর হাতে রণতূর্যৌ আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বেশ পিয়া ব্যথা বাড়িধীর আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রের বলবীর চির উন্নত মমসীর আমি সন্ন্যাসী সুরসৈনিক আমি যুবরাজ রাজ রাজবেশ প্লান গৈরেক আমি বেদবিন আমি চ্যাঙ্গেশ আমি আপনার ছাড়া কাউ করি না কার করণিস আমি বদ্রৌ আমি ঈশান বিশানে ওঙ্কার আমি শৃঙ্গার সিঙ্গার মহাহংকার আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাতাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ সেত্তি চাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বেদের দর্পহারি আমি বন্দন হারা কুমারের বেনি তন্নি নয়নে বন্নি আমি সরসের রেধি সরসী যে প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বেধবার বুকে ক্রন্দন শাস হাহুতাহ আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চির ক্ষুদ্র হিয়ার কাতরতা রাতা ব্যথা শনিবীর চুম্বন চরু কম্পন আমি থরো থরো থর প্রথম পরশু কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা ক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চোরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বেলার আচর কাচলি নিচোর আমি উত্তর বায়ুমালয় অনিল উদাস প্রবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিধাক তিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুণির নির্ঝর ঝর ঝর আমি শ্যামলী বাঁচা ছবি আমি তুরিয়ানন্দে ছুটি চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তার জীব্রাক আর উচ্চৈস্রবাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নি আর্ি ভারবন্নি কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কল হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমি কম্প। ধরি বাসুকের ফানা চাপুটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেবু শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছি রে বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাঁশরি মহাসেন্দু উতলা ঘুম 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 চুমুদ বিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম মামো বাঁশরির তানে পাঁশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাফিয়া ভয়ে সপ্ত নারক হাবিয়া ধোসেগ নিবে নিবে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা কবু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ক হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শৌনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফনি আমি ছিন্নমস্তা চণ্ডী আমি রণদা আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজরো অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আদিকে আমার কুলিয়া গিয়াটে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল রাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দনরোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়্গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি শ্রষ্টা সুদন খেয়ালি বিধির বক্য করিব ভিন্ন আমি চির বিদ্রোহী ভীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির